প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া অনুমোদন। অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি বাড়ল, শপথ নিলেন আরো চার উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ, বাংলাদেশ হিন্দু সম্প্রদায় সহ সব সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সহযোগিতা অব্যাহত রাখবে জাতিসংঘ, ব্রিফিং এ সংস্থাটির মুখপাত্র। ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বত্রিশ শিশু সহ ছয়শো পঞ্চাশ জনের মৃত্যুর কথা জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। আওয়ামী লীগ সরকারের আমলে ঋণ কেলেঙ্কারি, দুর্নীতি, রাজনৈতিক স্বজনপ্রীতি আর নিয়ম বহির্ভূত চর্চায় খেলাপি ঋণ বেড়ে দাঁড়ায় এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকায়। ট্রাফিক পুলিশ দায়িত্ব নেয় সড়ক থেকে শিক্ষার্থীদের সরে যাওয়ার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের। দোহায় হামাসের অনুপস্থিতিতেই গাজায় যুদ্ধবিরতি আলোচনা শুরু। গাজায় ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে চল্লিশ হাজার ছাড়ালো। এবং প্রভিডেন্সের সিরিজের দ্বিতীয় টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আজ রাতে দ্বিতীয় দিনের ব্যাটিংয়ে নামছে ওয়েস্ট ইন্ডিজ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি আলফি খান। এতক্ষণ সংবাদের শিরোনাম বলছিলাম, এবারে পুরো খবর। স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ বিকেলে বঙ্গভবনের ক্যাবিনেট হলে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ার অনুমোদন দেয়া হয়। এছাড়া জেলা পরিষদ এবং উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ারও অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারে আজ যুক্ত হল আরও চারজন উপদেষ্টা। নবনিযুক্ত উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুজ্জামান মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, সাবেক সচিব মোহাম্মদ ফাজল কবির খান এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিকেলে বঙ্গভবনের শপথ গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময় উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নবনিযুক্ত উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করান।
আমি
আমি আলী ইমাম মজুমদার
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্তার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশ প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
শপথ গ্রহণ শেষে নতুন চারজন উপদেষ্টার শপথনামায় স্বাক্ষর করেন। অন্তর্বর্তীকালীন সরকারে এখন উপদেষ্টার সংখ্যা বেড়ে দাঁড়ালো বিশ জনে। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তিন বাহিনীর প্রধানগণ এবং পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করায় তাকে অভিনন্দন জানান নরেন্দ্র মোদী। টেলিফোন করে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। ভারতের প্রধানমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করে দুই দেশের জনগণের কল্যাণে একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে নরেন্দ্র মোদী বলেন, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষের কল্যাণে অবদান রাখতে পারবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বলেন, সংখ্যালঘু সম্প্রদায় সহ সকল মানুষের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত করা হয়েছে।
أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমিই প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। কেয়ামত দিবসে তাঁর সুপারিশ আমাদেরকে নসিব করো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
আজানের বিরতির পর আবারও সংবাদে স্বাগত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের বিভিন্ন ইস্যু নিয়ে নিয়মিত এক ব্রিফিংয়ে এই কথা বলেন সংস্থাটির মুখপাত্র মনিকা গ্রিল। মনিকা গ্রিল আরও বলেন, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তী সরকারের জন্য জাতিসংঘের দরজা খোলা, তাদের সঙ্গে কার্যক্রম অব্যাহত রাখবে জাতিসংঘ।
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বত্রিশ শিশু সহ ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। আজ জেনেভা থেকে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ষোলোই জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত মারা গেছে চারশো জন, আর পাঁচ থেকে ছয় আগস্টে মারা গিয়েছে দুইশো পঞ্চাশ জন। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে রয়েছে বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা। দশ পাতার প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে গুরুতর এবং বিশ্বাসযোগ্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা বলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত সরকার শক্তি প্রয়োগ করে আন্দোলনকারীদের দমন করার চেষ্টা করে গেছে। জাতিসংঘ বলছে, আওয়ামী লীগ সরকার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং প্রাণঘাতী গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র ব্যবহার করে বল প্রয়োগ করেছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বেশ কিছু পরামর্শ দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk.
Pivotal moment for Bangladesh. The transition ahead presents an historic opportunity to make human rights the cornerstone of governance and the rule of law, to reform and revitalize the country's institutions, to heal long-standing divisions, and to promote fundamental freedoms. Accountability is key for the way forward. An inclusive, human rights-anchored approach will ensure that this transition succeeds. I'm deploying a team to Dhaka next week to discuss areas in which my office can support this transition. The team will also discuss the modalities for an investigation into human rights violations in the context of the recent violence and unrest.
Awami League সরকারের আমলে ঋণ কেলেঙ্কারি, দুর্নীতি, রাজনৈতিক স্বজনপ্রীতি আর লুটপাটের ফলে দেশের ব্যাংকিং খাতে এখন অস্থিরতা বিরাজ করছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির তথ্য অনুযায়ী দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পনেরো বছরে চব্বিশটি বড় ব্যাংক কেলেঙ্কারিতে আত্মসাৎ হয়েছে প্রায় বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা, আর খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণায় উঠে আসে দেশের ব্যাংকিং সেক্টরের এক ভয়াবহ চিত্র। দু হাজার নয় সালে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকায়। কিন্তু কেন? গবেষণায় দেখা যায়, রাজনৈতিক স্বেচ্ছাচারিতা, নিয়ম নীতির তোয়াক্কা না করে পছন্দের ব্যক্তিকে নতুন ব্যাংকের অনুমোদন ও ঋণ কেলেঙ্কারির মাধ্যমে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ।
এদেরকে মোট কথা হচ্ছে যে বিচারের আওতায় আনা, তাহলে আস্তে আস্তে এটার থেকে আমরা মুক্তি পাবো। এবং তারপরে তারা যে এই ঋণগুলো নিল হাজার হাজার কোটি টাকা, প্রত্যেকটা ব্যাংকের গাইডলাইনে আছে সিঙ্গেল বরোয়ার এক্সপোজারের লিমিট কত হবে, সেগুলোকে অতিক্রম করে যে দিল, তো তাদের যে সম্পদগুলি জব্দ করে এখন এগুলাকে তরলীকৃত করে ব্যাংকের যে ঋণটা নিয়েছে সেগুলি ব্যাংকের ফেরত দিতে হবে। আরেকটা দ্বিতীয় হচ্ছে যে টাকা তো ওগুলো চলেও গেছে বাইরে ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লোর মাধ্যমে, এই টাকাগুলি ফেরত আনার ব্যবস্থা করতে হবে।
সিপিডির দেয়া তথ্য মতে চট্টগ্রামের এস আলম গ্রুপের হাতেই রয়েছে ষাটটি ব্যাংক। প্রতিষ্ঠানটি নিয়ম বহির্ভূতভাবে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকেই নিয়েছে তিরিশ হাজার কোটি টাকা। একক গ্রাহকের জন্য ঋণসীমা নীতি লঙ্ঘন করে জনতা ব্যাংক অ্যাননটেক্স গ্রুপকে দিয়েছে দশ হাজার কোটি টাকা। সাত ব্যাংক থেকে সালমান এফ রহমানের ঋণের পরিমাণ ছত্রিশ হাজার কোটি টাকা। বিশ্লেষকদের মতে পনেরো বছরে চব্বিশ কেলেঙ্কারির মাধ্যমে যে পরিমাণ টাকা আত্মসাৎ হয়েছে তার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনতে ব্যাংক কমিশন গঠন জরুরি।
আমরা হলমার্ক কেলেঙ্কারি যেটা দুই হাজার বারো সালে হয়েছিল, আমাদের গবেষণাপত্র রয়েছে, সেখানেও কিন্তু আমরা শুরু করেছিলাম যে ব্যাংকিং কমিশন করতে হবে। জালিয়াতি, ঋণ খেলাপি, স্ক্যাম এগুলি কতখানি হচ্ছে, এটার ক্ষতির পরিমাণ এবং কেন হচ্ছে, এবং এটার থেকে পরিত্রাণ পাওয়া কি উপায়, সেজন্যই বলছি যে ব্যাংকিং কমিশনটা করার কথা।
কোম্পানি আইন সংশোধন, অর্থ ঋণ আদালতে আইনের দুর্বলতা ও দেউলিয়া আইনের ফাঁকফোকর বন্ধেরও কথা বলেন বিশ্লেষকগণ। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
চাঁদাবাজি বন্ধ হওয়ায় পরিবহন সেক্টরে সুবাতাস বইতে শুরু করেছে। নিয়ম অনুযায়ী চলছে গণপরিবহন। তবে মহাজন ও পরিবহন মালিকদের দৈনিক জমা বেশি হওয়ার কারণে ভাড়া কমানো সম্ভব হচ্ছে না বলে জানান চালকেরা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
তখন যে জমা বাড়তি আপনার আমগো বাড়তি নেওয়ান লাগে, যখন জমা কমে যাইব আমরাও মনে করেন যাত্রী কমাই নেব ভাড়া। আপনার ছয়শো সাতশো টাকা জমা হইলে আপনার মিটারে যে বিল তো ভালো চলন যাইব।
এখন আমরা জমা বেশি নেই, ভাড়াও বেশি নেই, বাধ্য আমরা। আমরা তো আর আমগো সারাদিন খাটি তো আমগো সংসার চালানোর লেগা, জমা কমবো, আমাকে পকেটেও টাকা আইব।
এভাবেই পরিবহন সেক্টরের বাস্তবতার কথা জানালেন সিএনজি চালকেরা। তাদের ভাষায় চাঁদাবাজি বন্ধ হলেও মহাজনদের দৈনিক জমার পরিমাণ কমেনি, কোনো কোনো ক্ষেত্রে বাড়ানো হয়েছে। আর তাই ইচ্ছা থাকা সত্ত্বেও ভাড়া কমাতে পারছেন না তারা। একই চিত্র দেখা যায় মহাখালী বাস টার্মিনালে। টার্মিনালটি এখন পুরোপুরি চাঁদাবাজ মুক্ত বলে জানান সংশ্লিষ্টরা।
টার্মিনালে কোনো চাঁদাবাজি নাই, একদম ক্লিন, পরিষ্কার।
আগে যে এরকম সদরঘাট গেলে মনে করেন বিশ টাকা দেওয়া লাগতো, মহাখালী গেলে বিশ টাকা দেওয়ান লাগতো, ওইটা এখন দেওয়ান লাগে না।
আর পরিবহন সেক্টরের এ সুবাতাসে সন্তোষ প্রকাশ করেন সাধারণ মানুষ।
আগে তো তিনশো সাড়ে তিনশো টাকা নিচে, এখন নিচে দুশো টাকা নিচে।
এসব দুর্নীতি পরিবহনে ভাড়া বেশি, তিনশো টাকার টিকিট আটশো টাকা, এগুলা আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে আমি বিশ্বাস করি।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় গণপরিবহন অচিরেই গণমানুষের হবে, এমনটি প্রত্যাশা সকলের। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, যানজট নিরসনে ট্রাফিক পুলিশের দায়িত্ব নেয় আজ থেকে শিক্ষার্থীদের আর সড়কে দায়িত্ব পালনের দরকার নেই। তিনি আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন।
আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমরা দেখছি যে প্রত্যেকদিন বিভিন্ন জায়গায় ধীরে ধীরে যারা পুলিশ রয়েছে তারা আসলে তাদের দায়িত্বে ফিরে আসছে। সেই জায়গায় ছাত্র সমাজের প্রতি আমাদের একদম সরাসরি আহ্বান এবং স্পষ্ট আহ্বান, আমাদের পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, যেখানে যখন পুলিশের কোন একটি টিম বা ট্রাফিকের টিম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টিম আসবে, তাদেরকে তাদের দায়িত্বটি বুঝে দিয়ে ছাত্র সমাজকে সেখানে সরে যেতে হবে এবং আপনাদেরকে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে, আপনাদের ক্লাসে ফিরে যেতে হবে, পড়ায় ফিরে যেতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে নিহত নারায়ণগঞ্জের মোহাম্মদ আমানতের নামাজের জানাজা গতরাতে চাষারা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সমন্বয়ক সার্জিস আলম সহ কেন্দ্রীয় সমন্বয়ক ও স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আতাউর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত তুলনা আফরিনের রিপোর্টে।
গত পাঁচই আগস্ট আন্দোলনে ঢাকা চলো লং মার্চ কর্মসূচিতে অংশ দেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যাওয়ার পথে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন আমানত। বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আমানতের লাশ শনাক্ত করেন তার স্বজনরা। গতকাল সাড়ে আটটায় চাষারা কেন্দ্রীয় শহীদ মিনারে আমানতের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ, সমন্বয়ক সার্জিস আলম সহ কেন্দ্রীয় সমন্বয়ক ও স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানাজায় অংশগ্রহণ শেষে সাংবাদিকদের বলেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে।
বৈষম্য বিরোধী আন্দোলন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশ গড়ার এই পথে একসাথে চলবে এবং যারা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, আহত করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে।
এ সময় কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম।
এই দেশ গড়ার জন্য আসলে আমাদের সকলের সহযোগিতা লাগবে। আমরা যত দ্রুত এই অস্থিতিশীল পরিবেশটি থেকে বেরিয়ে একটি স্থিতিশীল পরিবেশের দিকে যাব, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা আসলে তেমন একটা ভালো নেই, সেই জায়গা থেকে বাংলাদেশের গঠনের জন্য প্রত্যেকটা স্টেক হোল্ডার, আমরা সরকার বলি, আমরা জনগণ বলি, শিক্ষার্থী বলি, সাংবাদিক বা যত যারা রয়েছে, আসলে সকলের একটি সহযোগিতা প্রয়োজন দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।
এ সময় তারা শিক্ষার্থীদের আগামী রোববার স্কুল খোলার পর থেকে ক্লাসে ফিরে যাওয়ার অনুরোধ জানিয়ে বলেন, সড়কের দায়িত্ব পালনের কাজটি ট্রাফিক পুলিশকে বুঝিয়ে দিয়ে সকল শিক্ষার্থীদের ক্লাসে ফেরার জন্য আহ্বান জানান। তুলনা আফরিন, Bangladesh Television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসাধীন শিক্ষার্থী সহ অন্যান্য আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতাল পরিদর্শন করেছে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল। আজ রাজধানী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিনিধি দলটি পরিদর্শন করে। পরিদর্শন শেষে তারা বলেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে আন্দোলনে আহতদের সুচিকিৎসার বিষয়ে তদারকি করা হচ্ছে। চিকিৎসার কোথাও কোনো অনিয়ম বা অবহেলা দেখা দিলে সাথে সাথে ব্যবস্থা নিতে হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতা নেওয়া হচ্ছে বলেও জানান শিক্ষার্থীরা।
মূল কনসার্ন হচ্ছে এখন আহতদের পাশে দাঁড়ানো এবং যারা শহীদ হয়েছে তাদের হচ্ছে যেই ক্ষতিপূরণ রয়েছে, রাষ্ট্রীয় মর্যাদা রয়েছে সেটি নিশ্চিত করা এবং আমাদের যে জননিরাপত্তা, আইন শৃঙ্খলা যে স্বাভাবিক করার জন্য পুলিশ যে রাস্তায় যেন নেমে আসে, আবার যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়, সেই জায়গাটি ত্বরান্বিত করার জন্য আমরা স্বেচ্ছাসেবী জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্তের নেতৃত্বে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি প্রতিনিধি দল আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা, গণফোরামের একাংশের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত রায় চৌধুরী সহ সংখ্যালঘু সম্প্রদায়ের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, দুষ্কৃতকারীরা রাজনৈতিক দলের কেউ নয়, তাদের সম্প্রীতি বিনষ্ট করার প্রচেষ্টা কখনোই সফল হবে না। সবাই মিলে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে একসাথে কাজ করার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী এবং যারা রাজনৈতিক দলের নয়, যারা এই সমাজের শত্রু, যারা বাংলাদেশের ইমেজ নষ্ট করতে চায়, তারা যতই চেষ্টা করুক না কেন এই বাংলাদেশের দীর্ঘকালের এইখানে যে সম্প্রীতি সৌহার্দ্য সমস্ত সম্প্রদায়গুলোর মধ্যে, ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে, সেটাকে তারা ইচ্ছে করলেই নষ্ট করতে পারবে না। এবারও প্রমাণিত হয়েছে যে শত চেষ্টা করেও তারা আমাদের এই সৌহার্দ্য ঐক্য তারা বিনষ্ট করতে পারেনি।
আমরা গণতান্ত্রিকভাবে আমাদের নানান লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের কথাগুলো এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা রাজনীতি পরিচালনা করছেন, আমরা তাদের সামনে আমরা তুলে ধরতে চাই। একটি গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র বিনির্মাণে আমরা সবাই মিলে কাজ করতে চাই।
নিউ মার্কেট থানার হত্যা মামলায় গ্রেপ্তারকৃত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জিয়াউল আহসানের দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার গভীর রাতে খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টারের মহাপরিচালকের দায়িত্ব পালন করেন জিয়াউল আহসান। গত ছয়ই আগস্ট এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মেজর তাকে চাকরি থেকে অব্যাহতি দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর বদলে গেছে ঢাকার বিভিন্ন সড়ক ও অলিগলির দেয়ালের প্রতিচ্ছবি। তরুণ হাতে আঁকা দেয়ালের গ্রাফিতিতে ছেয়ে গেছে রাজধানীর দেয়াল চিত্র। দেয়ালের ক্যানভাসে রয়েছে তরুণদের স্বপ্ন, আগামীর গল্প, প্রতিরোধ আর প্রতিবাদের অবয়ব আর তারুণ্যের শক্তি। আন্দোলনে ছাত্র জনতার ত্যাগ তিতিক্ষা ও নতুনের স্বল্প স্বপ্ন দীর্ঘদিন মানুষের মাঝে স্মরণীয় করে রাখতেই এই উদ্যোগ বলছেন শিক্ষার্থীরা। শুধু মননশীল দেয়াল লিখনই নয়, শহরের সৌন্দর্য বর্ধনেও মনোযোগী তারা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
যুগে যুগে যে কোনো বিপ্লবে ও গণ আন্দোলনে প্রতিবাদের সাক্ষী হয়ে ওঠে গ্রাফিতি, ক্যালিগ্রাফি ও দেয়াল লিখন, যেখানে থাকে আন্দোলনের দাবি, অর্জন কিংবা ত্যাগের ইতিহাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও দেয়ালে দেয়ালে সেই উত্তাপেরই প্রতিফলন দেখেছে দেশের মানুষ। আন্দোলন চলাকালে ক্ষোভ থেকে অনেক কিছুই লেখা হয়েছে দেয়ালে। ইতিহাসের সাক্ষী সেসব লেখনী ও রাজনৈতিক স্লোগান মুছে শহরকে সুন্দর করার উদ্যোগ নিয়েছে শিক্ষার্থীরা। বিপ্লবের মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছে রং তুলি।
মূলত এই যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি, সবকিছুই আমরা একসাথে রাখার ট্রাই করতেছি। আমরা বিভিন্ন থিম আকারে এক একটা জায়গায় কাজ করতেছি। তো আমরা আমাদের নিজেদের মধ্যে থেকে কিছু সৃজনশীল দৃষ্টিকোণও আনার চেষ্টা করব। আমাদের দেয়াল অঙ্কনের পাশাপাশি আরও কিছু ছোট ছোট পদক্ষেপ আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বৃক্ষরোপণ।
আমরা দেয়াল লিখনে রিফর্ম দেখাবো, স্পেশালি আমরা পাহাড়ি এবং চা বাগান শ্রমিকদের যে তারা যে মজুরি কম পায় সেইটা নিয়ে দেখাবো, এবং আমরা গাছ লাগাবো বিভিন্ন ডিভাইডারে এবং মহাসড়কগুলোর পাশে, এবং আমরা আহতদের সাহায্য করব।
পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয় অর্জনের একদিন পর থেকেই দেয়ালে দেয়ালে মননশীল গ্রাফিতি অঙ্কনের উদ্যোগ নেয় শিক্ষার্থীরা। তারা বলছেন, পরবর্তী প্রজন্মের কাছে সমাজ বা রাষ্ট্রের কি চাওয়া সেটা তুলে ধরতেই তাদের এই উদ্যোগ।
বিপ্লবের জায়গা থেকে আমরা এইগুলো তুলে ধরতেছি।
এই সরকার থাকাকালীন আমাদের দেশে কি কি সহ্য করতে হয়েছে, আমাদের উপর দিয়ে কি কি গেছে, ছাত্ররা কি কি সহ্য করছে, বাংলাদেশের নাগরিক কি সহ্য করছে, তো সেই সব জিনিসগুলো আমরা দেয়ালের মাধ্যমে তুলে ধরতেছি।
এই ক্ষেত্রে শুধু দেয়াল অঙ্কনটা আমরা সৌন্দর্য বর্ধনের জন্য কাজটা করছি এরকম না, আমরা একটা বার্তা প্রদান করতে চাচ্ছি। সেই বার্তাটা হবে আমরা নতুন দেশটা কিভাবে দেখছি, কিভাবে চাই। প্রসঙ্গ হচ্ছে আমরা সবাই মানুষ, আমাদের সবার এক অধিকার আছে এবং সবার বাক স্বাধীনতা আছে এবং সবার বেসিক কিছু রাইট আছে যেগুলো আমরা পূরণ করতেই হবে।
রাজধানীর ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, New Bailey Road, Minto Road, Science Laboratory, Rampura, Bangladesh Television সহ বিভিন্ন এলাকায় গ্রাফিতি চোখে পড়ছে। শিক্ষার্থীদের আঁকা শিল্পকর্ম নজর কেড়েছে পথচারী সহ সাধারণ মানুষের। তারাও বলছেন, এমন রঙিন বাংলাদেশ আগে চোখে পড়েনি।
তারা আসলে ভালো কিছু চাচ্ছে, দেশের উন্নয়ন চাচ্ছে, দেশটা যাতে শান্ত হয়, দেশের মধ্যে যেন বৈষম্যটা না থাকে, সেটাই তারা চেষ্টা করছে তাদের তুলির মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য।
যারা ডকুমেন্টারি করেন তাদের উচিত গ্রাফিতিগুলো তুলে রাখা, যেন পরবর্তী প্রজন্ম দেয়ালের লিখন মুছে গেলেও সেগুলো যেন আবার রিমাইন্ড করতে পারে তাদেরকে আমরা আসলে কি জন্য রক্ত দিয়েছিলাম আর আমরা কি চাই।
এটা সৌন্দর্য বাড়ছে, এটা দেশের মানুষ দেখবো, তাদের ভিতরেও একটা জাগরণ সৃষ্টি হবে।
আগামী ভবিষ্যৎ যেন এই উদ্দীপনা মনে উদ্দীপনাময় হোক, আর যেন কোনো রক্ত না ঝরে, আর যেন কোনো আমাদের অনাকাঙ্ক্ষিত কোনো কিছু যেন না ঘটে।
বিশ্লেষকরা বলছেন, শত ত্যাগ ও রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশে যে ক্ষত হয়েছে তা সারতে হয়তো সময় লাগবে, তবে এমন রক্তক্ষরণ আর না হোক, শান্তিতে থাক প্রিয় বাংলাদেশ। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও ধনকুবের থাকসিন সিনাওয়াত্রার মেয়ে পেতংতার্ন সিনাওয়াত্রা। প্রধানমন্ত্রী হতে যে সংখ্যক সিনেটরদের সমর্থন দরকার ছিল তা তিনি পেয়েছেন। এর ফলে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে থাইল্যান্ডকে নেতৃত্ব দিতে যাচ্ছেন
সাঁইত্রিশ বছর বয়সী পেতংতার্ন। এর আগে বুধবার থাইল্যান্ডের সাংবিধানিক আদালত শ্রেথা থাভিসিনকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেয় এবং মন্ত্রিসভা বিলুপ্ত ঘোষণা করে।
এরপর দেশটিতে নতুন রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়। সেই অনিশ্চয়তা দূর করতে সাঁইত্রিশ বছর বয়সী পেতংতার্নকে প্রধানমন্ত্রীর প্রার্থী হিসেবে মনোনীত করার সিদ্ধান্ত করা হয়। পেতংতার্নের বাবা থাকসিন সিনাওয়াত্রা দু হাজার ছয় সালে এক সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন, কিন্তু এরপরও দেশটিতে তার প্রভাব রয়ে যায়।
কাতারের রাজধানী দোহায় কাতারের রাজধানী দোহায় গাজায় যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে গতকাল। এই আলোচনা চলবে আজও। তবে এই যুদ্ধবিরতি আলোচনায় কোনো প্রতিনিধিকে পাঠায়নি হামাস।
ফিলিস্তিনি সংগঠনটি জানিয়েছে, তাদের দাবি ছিল চলতি বছরের একত্রিশে মে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতি যে রোডম্যাপ ঘোষণা করেছিল তার ভিত্তিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা হোক। নতুন করে আর কোনো আলোচনার দরকার নেই। হামাসের প্রতিনিধি আলোচনায় যুক্ত না হলেও দোহায় তাদের যে দল রয়েছে তাদের কাছে তথ্য পাঠাবে মধ্যস্থতাকারী দেশগুলো। গাজার সাধারণ মানুষ আশায় রয়েছেন এবারের আলোচনার মাধ্যমে তাদের উপর চলা বর্বরতা বন্ধ হবে। ইসরায়েলি প্রতিনিধি দলের মধ্যে গোয়েন্দা প্রধান ডেভিড